দাদা মারা গেছেন। দাদা: যা, পালা তাড়াতাড়ি। তুই আজকে স্কুলে যাসনি, তাই তোর হেডমাস্টার বাড়ির এদিকেই আসছে। তিনি আসলে তো তোকে দেখে ফেলবেন। তুই বাড়ি থেকে পালিয়ে তাড়াতাড়ি অন্য কোথাও যা এই মুহূর্তের জন্য। নাতি: আমি পালাবো না দাদু, বরং তুমি পালাও। দাদা: কেন? আমি কেন পালাবো? আজকে স্কুল তো তুই মিস দিয়েছিস। নাতি: কারণ আমি স্যারকে বলেছি আমার দাদা মারা গেছেন, তাই আমি আজকে স্কুলে যেতে পারিনি। তো সে অনুসারে তোমার বাড়ি থেকে পালিয়ে যাওয়া উচিত দাদা, তুমি দ্রুত পালিয়ে যাও। দাদা: উমা, এ কি করেছিস তুই? স্যারকে এটা কি বলেছিস তুই? আমি বেঁচে থাকতেও তুই এভাবে বলতে পারলি স্যারকে? নাতি: হ্যাঁ দাদা, আমাকে বাঁচতে হলে তো একথা বলতেই হতো, তাই না?